এভরিওয়ান, দেখেন চমৎকার কিছু বোম্বে কালামকারী আপনাদের জন্য নিয়ে আসছি সমগ্র দেশের সর্বনিম্ন প্রাইসে দেওয়ার জন্য। মাত্র 450 টাকায় কিন্তু এই বোম্বে কালামকারীগুলো আপনারা আজকে পেতে যাচ্ছেন। সো এক নজর একটু কালারগুলো দেখেন, দেখেন কত সুন্দর দুইটা ডিজাইন এবং চমৎকার চারটা চারটা আটটা কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আজকে আপনি পেতে যাচ্ছেন মাত্র 450 টাকায়, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে অন্য কোথাও যদি 450 টাকায় বোম্বে কালামকারী পান তাহলে তাদের কাছ থেকে অবশ্যই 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 নেবেন। যদি না পান তাহলে কিন্তু CB Zone রইল আপনাদের জন্য দেশের সর্বনিম্ন প্রাইসে বোম্বে কালামকারী আপনাকে দেওয়ার জন্য। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, এটা অসাধারণ। এখানে কিন্তু 80 ইঞ্চি বডি পেয়ে যাবেন, 48 ইঞ্চি লং পেয়ে যাবেন, পিওর কটন পেয়ে যাবেন 100% কালার প্রিন্ট গ্যারান্টি। আর এর সাথে আপনি কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিব। এর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই যে দেখেন স্যালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজ, আর এইখানে কিন্তু বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় 5 হাতের চমৎকার একটা ওড়না কিন্তু এইখানে আপনি পেতে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবনেও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে নেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে পে করতে হবে, প্রোডাক্ট নেওয়ার সময় কিন্তু প্রোডাক্টের টাকা দিতে পারবেন। অনেক অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 450 টাকায়। কালারগুলো দেখাই দিব সেম ডিজাইনের মধ্যে, এটা ব্ল্যাক কালারটা পাচ্ছেন, আর এটা হচ্ছে কি জাম কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, খুব চমৎকার। এটা হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, খুব চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু 450-এর হোলসেল প্রাইসে আপনি পাচ্ছেন। আপনি যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। আর যারা বিজনেস কন্টিনিউ করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই রাখবেন, কারণ এত প্রচুর পরিমাণ এই প্রোডাক্টটা সেল হয়, এটা আপনি না নিলে আসলে বুঝতে পারবেন না। সো চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে বোম্বে কালামকারীর সবচাইতে হিট ডিজাইনের মধ্যে একটা, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। জাম কালারটা আমি খুলে দেখাই দিচ্ছি, আপনার যে কালার খুশি সেই কালার নিতে পারবেন, যত পিস খুশি তত পিস কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে আপনি 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং পাবেন, পিওর কটন পাবেন, পাবেন 100% কালার প্রিন্ট গ্যারান্টি। আর হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আলাদাই পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আরো কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এটার সাথে কিন্তু আছে 2.5 গজের খুব সুন্দর একটা স্যালোয়ারের কাপড়, আর তার সাথে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন বিশাল বড় 5 হাতের একটা ওড়না, খুব সুন্দর ওড়না, খুব চমৎকার ওড়না, পাক্কা 5 হাতের অসাধারণ এই ওড়না সহ এই চমৎকার ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র 450 টাকায়, যেটা সারা বাংলাদেশে অন্য কোথাও কিন্তু নাই। সমগ্র বাংলাদেশে অন্য কোথাও কিন্তু বোম্বে কালামকারী 450-এ নাই, শুধুমাত্র CB Zone ছাড়া। CB Zone-ই দিবে আপনাদের দেশের সর্বনিম্ন প্রাইস। এটা অরেঞ্জ কালারটা, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, আর এটা হচ্ছে কি জলপাই কালারটা। খুবই সুন্দর, খুবই চমৎকার। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।